হিসনুল মুসলিম-এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় সালামের আগে শেষ তাশাহহুদের পরের দোয়া, পর্বঃ ২। সালামের আগে শেষ তাশাহহুদের পরের দোয়া নম্বর ৪। اللَّهُمَّ اغْفِرْ لِي مَا قَدَّمْتُ وَمَا أَخَّرْتُ وَمَا أَسْرَرْتُ وَمَا أَعْلَنْتُ وَمَا أَسْرَفْتُ وَمَا أَنْتَ أَعْلَمُ بِهِ مِنِّي أَنْتَ الْمُقَدِّمُ وَأَنْتَ الْمُؤَخِّرُ لَا إِلَٰهَ إِلَّا أَنْتَ। হে আল্লাহ, ক্ষমা করে দিন আমার গুনাহসমূহ, যা প্রকাশ্যে করেছি, যা সীমা লঙ্ঘন করে করেছি, আর যা আপনি আমার চেয়ে বেশি জানেন। আপনিই কাউকে করেন অগ্রগামী, আর আপনিই করেন পশ্চাৎগামী। আপনি ব্যতীত আর কোনো হক ইলাহ নেই। সালামের আগে শেষ তাশাহহুদের পরের দোয়া নম্বর ৫। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। হে আল্লাহ, আপনার জিকির করতে, আপনার শুকরিয়া জ্ঞাপন করতে এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে আমাকে সাহায্য করুন। কৃপণতা, কাপুরুষতা, বার্ধক্য এবং ফিতনা থেকে আশ্রয় চাওয়ার দোয়া নম্বর ৬। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন আরাদ্দা ইলা আরযালিল উমর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবর। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই কৃপণতা থেকে, আপনার আশ্রয় চাই চরম বার্ধক্যে উপনীত হওয়া থেকে, আর আপনার আশ্রয় চাই দুনিয়ার ফিতনা ও কবরের আযাব থেকে। জাহান্নাম থেকে আশ্রয় এবং জান্নাত চাওয়ার দোয়া নম্বর ৭। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই।